অচেনা শহরের সেই অচেনা রাতটা যেন অন্যরকম নীরব ছিল। চারদিকে আলো জ্বলছে, মানুষ চলাফেরা করছে, কিন্তু তার মনে যেন এক অদ্ভুত শূন্যতা। সে শহরে নতুন, কারো চেনা নেই, কারো কাছে যাওয়ার জায়গা নেই। হঠাৎ হালকা বৃষ্টির ছোঁয়া গাল বেয়ে নামতেই সে থমকে দাঁড়াল। রাস্তার মোড়ে একটা ছোট কফি শপ থেকে উষ্ণ আলো ছড়িয়ে আসছিল। সে ভিতরে ঢুকল, আর সেই মুহূর্তেই বদলে গেল রাতের গল্প। ভিতরে একটা মিষ্টি সুর বাজছিল, আর ঠিক কোণের টেবিলে বসেছিল এক অচেনা মেয়ে, নরম আলোয় যার চোখ দুটো ঝকঝক করছিল। দৃষ্টি একবার মিলে যেতেই সময় যেন হঠাৎ থমকে গেল। মেয়েটা এক মুহূর্ত তাকিয়ে থাকল, তারপর হালকা হাসল। সে বুঝতে পারল এ হাসি শুধু সৌজন্য নয়, এর ভেতরে ছিল একটা অদ্ভুত উষ্ণতা, এক ধরনের টান। সে নিজের অজান্তে এগিয়ে গেল। মেয়েটা বলল, শহরে নতুন, তাই না? তার চোখে বিস্ময়, সে কিভাবে বুঝল? মেয়েটা আবার হাসল, বলল, চেনা না হলেও মানুষকে পড়ে ফেলা যায়। কফি আসলো দুজনের সামনে। তারা কথা বলতে শুরু করল, শহর, স্বপ্ন, ব্যর্থতা আর নিজের নিজের একাকিত্ব নিয়ে। কথা যত এগোতে লাগল, রাতও তত গভীর হতে লাগল। কিন্তু তাদের চোখে ভরছিল এক অদ্ভুত আলো, যেন তারা দুজনেই কারুর অপেক্ষায় ছিল, আর আজ সেই মানুষটিকেই খুঁজে পেল। কফি শপ বন্ধ হয়ে যাওয়ার সময় মেয়েটা ধীরে বলল, অচেনা শহরেও কিছু মুহূর্ত খুব চেনা হয়ে যায়। তার মনে হল এই শহরটা আর অচেনা নয়, এই রাতটাও আর একা নয়।